সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনি এই সমস্ত মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে? বিয়স, আপনি মূলত এখন এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে আপনি এই এক সপ্তাহ এই সরিষার দানা খাবারটা খাওয়াবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন। ধরেন যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর, পান্তা ভাত ইত্যাদি। মানে এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। বিয়স, আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা হাইব্রিড মাগুর মাছের পোনার কেজি আনতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পারছেন বিয়স কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বিয়স, আমাদের কাছে এ সমস্ত মাগুর মাছের পোনা ছাড়াও কার্প জাতীয় যে কোনো মাছের পোনা এবং রেণু রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।